যাদবপুর ইউনিভার্সিটির বিশাল আতেল সংগঠন FETSU, সেই ফেটসুর যে ধর্মনিরপেক্ষতার পরাকাষ্ঠা, যে ধর্মনিরপেক্ষতার কথা বলে, তার একটা ছবি আপনাদের সবার আগে দেখাচ্ছি, দেখুন। ছবিটা দেখলেন, যদিও ছবিটা খুব বেশি স্পষ্ট নয়। এবারে বিষয়টায় আসি যে যাদবপুর ইউনিভার্সিটির যে অরবিন্দ ভবন আছে, সেই অরবিন্দ ভবনের বাইরে যে ওপেন এয়ার থিয়েটার আছে, সেই থিয়েটারের বাইরে FETSU তাদের একটা অনুষ্ঠান উপলক্ষে একটা আয়োজন করে, অনুষ্ঠানের আয়োজন করে। সেই অনুষ্ঠানে বিভিন্ন রকমের স্টল করা হয়েছিল। সেই স্টলের মধ্যে একটা ভয়ঙ্কর স্টল ছিল। যে স্টলটা কি না, যেখানে প্রকাশ্যে গরুর মাংসের বিভিন্ন রকমের পদ বিক্রি হচ্ছে এবং বহিরাগত কিছু ব্যবসায়ী এসে সেইখানে এই স্টলগুলো করেছে। এই বহিরাগত ব্যবসায়ীরা কারা, নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারছেন। তারা আমাদের এই বঙ্গের, এই পশ্চিমবঙ্গের শান্তির দূতেরা ছাড়া আর কেউ নয়। নিশ্চয়ই আপনি আমি নই। এই শান্তির দূতেরা, বহিরাগত শান্তির দূতেরা সেখানে এই স্টলগুলো করেছে এবং ফেটসুর সদস্যরা উদ্দেশ্য প্রণোদিতভাবে তার প্রচার করছে। আর ছবিটাকে ভালোভাবে লক্ষ্য করেছেন, তার গ্রাফিক্স, সেখানে কি আছে? একটা কাটা গরুর গলা। কোথায় হচ্ছে? যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে। যে যাদবপুর ইউনিভার্সিটি ইউজিসির পয়সায় চলে, তা না হলে ওই ফেটসুর ওই বেজন্মাদের খাওয়ার পয়সা হবে না, ওই বেজন্মাগুলোর খাওয়ার পয়সা হবে না। আর কোথায়? অরবিন্দ নামাঙ্কিত যে ভবন, তার বাইরে। আরে তোরা ওই বেজন্মারা, তোরা এই যে কি প্রমাণ করতে চাইছিস, কি করতে চাইছিস? তোরা ভাবছিস হিন্দুত্ববাদীদের এই করে তোরা বিরাট তোরা প্রতিশোধ নিচ্ছিস? হাসি পায় তোদের এইগুলো দেখলে না মনে হয় তোরা আঁতেল হতে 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 পাগল ছাগল হয়ে গেছিস। কি করবি তোরা? তোদের ওইগুলোতে না আমরা পেচ্ছাপ করি, পেচ্ছাপ। আমরা হিন্দুত্ববাদীরা তোদের ওইগুলোতে পেচ্ছাপ করি, বুঝেছিস? সোজা বাংলায় পেচ্ছাপ।
তোরা ভারতের পার্লামেন্টারি রাজনীতি থেকে শেষ হয়ে গেছিস। আর ওই তোদের অতিবাম যে কিছু মাওবাদী না খ্যাঁকশিয়াল আছে, সেইগুলো এখন ছত্তিশগড়ের জঙ্গলে পাটাপাট মরে যাচ্ছে, পাটাপাট মরে যাচ্ছে, রোজ 10-20টা করে মরে যাচ্ছে। আর কিছু আছে ওই পাগল ছাগল, তারা গিয়ে সারেন্ডার করছে। আরে ভারতে তোদের দিন শেষ হয়ে এসছে। ভারতে, আমাদের এই ভারতে কত যবন সম্রাটরা আক্রমণ করেছিল, দখল করেছিল, সব শেষ হয়ে গেছে। আর তোরা বামপন্থীরা, অতি বামপন্থীরা, ওই আঁতেল ইন্টালেকচুয়াল, সাইডে শান্তিনিকেতন ব্যাগ আর মুখে খোঁচা খোঁচা দাড়ি, হাতে বিড়ি, তোরা কিচ্ছু করতে পারবি না। ওই 60, 70, 80-র দশকে ওই রাশিয়ায় যখন আফিং খেয়েছিল, তার কিছু আফিং বেঁচেছিল, ভারতে এসেছিল, সেই নিয়ে তোরা লাফালাফি করছিস। তোরা কিচ্ছু করতে পারবি না, জেনে রাখ। আর করতে পারবি না শুধু নয়, আমরা তো ক্ষমতায় কিছুদিন পরেই আসছি, ধরে ধরে তোদেরকে পেঁদাবো, বুঝেছিস? এমন পেঁদাবো না যে তোরা মুখ লুকোবার জায়গা পাবি না। হয় তোরা সাদা ফ্ল্যাগ তুলে সারেন্ডার করবি, আর তা না হলে তোরা ওই বঙ্গোসাগরের জলে ভেসে যাবি। এই বলে দিলাম কিন্তু, এই বেজন্মাগুলো জেনে রাখ, তোরা কিচ্ছু করতে পারবি না। তোদের জামানা শেষ হয়ে এসছে। ওই যাদবপুর আর জওহরলাল নেহরু আর দু একটা ছোটোখাটো প্রেসিডেন্সি ফেসিডেন্সি দু চারটে আছে। আগামী 5, 10 থেকে 10 বছরের মধ্যে, অত এতদিনও লাগবে না, আমি বেশি বললাম 10 বছর, 5 বছরও লাগবে না, তোদের খুঁজে খুঁজে প্যাঁদাবো ধরে, জেনে রাখিস, প্যাঁদাবো। আমাদের ছেলেরা ফুটছে। আগ্নেয়গিরি দেখেছিস? আগ্নেয়গিরি ওঠার আগে ফটফট করতে থাকে, সেরকম আমাদের ছেলেরাও ফটফট করছে। তোদের ধরে ধরে প্যাঁদাবে। আবারও বলছি, ওই গরু, ওই বিকাশ ভট্টাচার্য আর সুবোধ সরকার গরু খেয়েছিল নাখোদা মসজিদের বাইরে, ভেবেছিল বিরাট ওস্তাদ হয়ে গেছে। সুবোধ সরকার তো একটা মানে ধান্দাবাজ নাম্বার 1 লোক ছিল, বামপন্থী, ক্ষমতা পাল্টাবার পরে হয়ে গেল তৃণমূলী। ওটা তো একটা, কি বলবো, ওটা তো একটা নাম্বার 1 বেজন্মা। আর বিকাশ ভট্টাচার্য ওখানে গরু খেয়ে ভেবেছিল হিন্দুত্ববাদীদের শেষ করবে। পেরেছিলি? পেরেছিলি তোরা? আর তোদেরই পরবর্তী বংশধর ওই যাদবপুর ইউনিভার্সিটির ওই ফেটসুর ওই আতেলগুলো। তোরা যত গরু খাবি, যত হিন্দু ধর্মকে অপমান করবি, আরে খানকির বাচ্চাগুলো, আরে খানকির বাচ্চাগুলো, তোরা পারবি ওখানে কোরআনকে নিয়ে অপমান করতে, বাইবেলকে নিয়ে অপমান করতে? পারবি ওখানে শুয়োরের মাংস করতে? পারবি ওখানে অন্য কোনো মাংস করতে? মনে পড়ে যাদবপুর ইউনিভার্সিটির সেই প্রাক্তন ছাত্র সাগির হোসেনের কথা? সেই সাগির হোসেন, সেই ভাইস চ্যান্সেলর ওই ঈদের সময় পরীক্ষা রেখেছিল বলে কি বলেছিল, তোর ফ্রিজের মধ্যে গিয়ে গরুর মাংস রেখে দিয়ে আসবো আর তাই দিয়ে ইফতার পার্টি করব। আর ভাইস চ্যান্সেলর ভয়ে পেচ্ছাপ করে ফেলেছিলেন যে এই বোধহয় আমার গা থেকে যে সেকুলারিজম নামক যে নীলবর্ণ শেয়ালের যে চামড়াটা আছে সেটা বোধহয় খসে পড়ে গেছে, এই রে আমি বোধহয় সাম্প্রদায়িক হয়ে গেলাম। তাই সঙ্গে সঙ্গে সাকির হোসেনের কাছে ক্ষমা চেয়ে সে তার দিনক্ষণ পাল্টে দিয়ে অনেক কিছু কাণ্ড কারখানা করেছিলেন ভাইস প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর। এই বেজন্মার বাচ্চাগুলোর দ্বিচারিতা দেখুন। যেদিন রাম মন্দির উদ্বোধন হয়েছিল সেদিন তারা জাতীয়তাবাদী ছাত্রদের গালিগালাজ করেছিল, আরও বিভিন্ন রকমের তারা নোংরা নোংরা কথা বলেছিল। আর দেখুন, প্রত্যেক বছর তারা দল বেঁধে প্রচার করে তারা ওখানে ইফতার পার্টি করে। এই দ্বিচারিতা দেখুন, তারা পারছে কি করে করতে? কারণ ওখানকার যে কর্তৃপক্ষ তারা তো হচ্ছে ওই হিন্দু বিরোধী, তারা তো চায় যে ভারত থেকে যাতে হিন্দুত্ব চলে যায় এবং ভারত একটা আফগানিস্তানের থেকেও বেশি কট্টর একটা তালিবানি রাষ্ট্র তৈরি হয়। তার জন্য তাদের হাতে যে কটা ইউনিভার্সিটি আছে, এই জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, তারপরে যাদবপুর ইউনিভার্সিটি, আরও বিভিন্ন রাজ্যে হয়তো টুকটাক কিছু আছে, সেইখানে তারা এইভাবে হিন্দুত্বকে তারা কর্তৃপক্ষ এইভাবে অপমান করে এবং ইসলামকে তারা এইভাবে বাহবা দেয়। হিন্দুত্ববাদীরা তোমরা, ইয়েস, তোমাদের কাজ কি, তোমাদের কি করা উচিত, মানে আমাদের কি করা উচিত? আমরা এই মুহূর্তে আমরা কিছু করতে পারবো না, কারণ মমতা ব্যানার্জিও তো ওদের দোসর, মমতা ব্যানার্জিও ওদের দোসর। আজকে ইউনিভার্সিটির ভেতরে ফেস্টে গরুর মাংস বিক্রি হচ্ছে। এবারে যদি ওই ইউনিভার্সিটির বাইরে আমরা গিয়ে শুয়োরের মাংস নিয়ে ফেস্ট করি, এক্ষুনি মমতা ব্যানার্জির পুলিশ এসে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে। কারণ মমতা ব্যানার্জিও তো একই পথের পথিক, একই পথের পথিক। তাই এই মুহূর্তে আমরা কিন্তু যাদবপুর ইউনিভার্সিটির বাইরে এই জিনিস করতে পারবো না, বা করলে তার জন্য যে কনসিকোয়েন্স সেটা আমাদের তৈরি থাকতে হবে। কিন্তু দিন তো পাল্টাচ্ছে। এত চেষ্টা করেও ওই চেঙ্গিস খাঁ থেকে নাদির শাহ থেকে আরম্ভ করে এই ঔরঙ্গজেব পর্যন্ত এই শুয়োরের বাচ্চাগুলো তো এই দেশটাকে পরিবর্তন করতে পারেনি। এখানে এখনো তো রাম মন্দির তৈরি হয়েছে, আগামী দিনে কৃষ্ণ জন্মভূমি তৈরি হবে, সবই হবে। কাজে আর কটা দিন অপেক্ষা, আর কটা দিন অপেক্ষা। কিন্তু ভেতরে ওই আগ্নেয়গিরিটা যখন ফেটে ওঠার আগে ফটফট করতে থাকে, মানুষ বুঝতে পারবে ওই আগ্নেয়গিরি জ্বলে উঠবে, সেই আগুনটা কিন্তু ভেতরে রাখুন। যেদিন এই পাল্টাবে, যেদিন পাল্টাবে, সেই দিন কিন্তু অ্যাকশনে নামতে হবে। এই শয়তানগুলো, এই বেজন্মাগুলো ধরে ধরে, ওই যে বললাম, এদেরকে আর কিছু নয়, ধরকে ধরে ধরে পেলাতে হবে, বেছে বেছে পেলাতে হবে, রাস্তায় টেনে বের করে এদেরকে পেলাতে হবে। কেন? একমাত্র মারই হচ্ছে, প্যাদানি হচ্ছে একমাত্র রাস্তা। যেরকম মাও সেতুং বলেছিল বন্দিকে নলই শক্তির উৎস, সেরকম এইসব অতি বাম নামক শয়তানদের শেষ করবার জন্য একটাই রাস্তা, তাদের বেধড়ক প্যাদাও। তাহলে এই যাদবপুর ইউনিভার্সিটি থেকে তারা কিন্তু আগামী দিনে হাওয়া হয়ে যাবে। আর ওই গরুর মাংসের ফেস্ট করার জন্য ফেস্টু আর থাকবে না, ওই ফেস্টু তখন ঘেস্টু হয়ে বেরিয়ে চলে যাবে। আর ওখানে গৈরিক পতাকা পথ পথ করে উঠবে, রামের নামে জয়ধ্বনি হবে, ওখানে রামনবমী হবে। ওইখানে আগামী দিনে ওই যাদবপুর ইউনিভার্সিটিতে রামনবমী হবে, ওই ইফতার হবে না, রামনবমীর অনুষ্ঠান হবে। এই আগুনটা রইল কিন্তু প্রত্যেক হিন্দুত্ববাদীকে বলছি, জ্বালিয়ে রাখুন। যেদিন পাল্টাবে সেই দিনই আমাদের অ্যাকশন শুরু হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।